আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বা ফেসবুক বা টিকটকে যে কোনো যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে গেলে আপনারা এই ধরনের ছবিগুলো আপনারা দেখতে পান, ঠিক আছে? এই ধরনের ছবিগুলো আসলে কীভাবে মেক করে, আর এগুলো ছবি এই ধরনের ছবিগুলো দেখতে খুবই ইন্টারেস্টিং লাগে, ঠিক আছে? তো আপনাদেরকে আজকে দেখাবো যে খুব একদমই ফ্রিতে এবং যত খুশি তত আপনারা এই ধরনের ছবিগুলো মেক করতে পারেন। তো আমার এই ছবিটা আমি মেক করেছি, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো ওয়েট, এই ছবিটা থেকে এই ছবিটা থেকে আমি এই ছবিটা মেক করেছি, ঠিক আছে? তো আপনারা চাইলে খুব সহজেই খুব সহজেই এই ধরনের ছবি মেক করতে পারেন। তো আপনাদেরকে কী করতে হবে, সর্বপ্রথমে আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে? তো প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করতে হবে। প্লে স্টোরের সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন আপনারা গর্কস লেখে, ঠিক গর্ক লেখে, ঠিক আছে? গ্রক লেখে সার্চ করার পর আপনাদেরকে দুই নম্বর যেটা আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তা আমার তো ইনস্টল করা ছিল, তাই আমি আর ইনস্টল করলাম না, আমি ডাইরেক্ট ওপেন বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? দেন আপনারা এখানে কি করতে হবে, আপনাদেরকে এখানে একটা সাইন আপ করতে হবে, ঠিক আছে? এই যে কন্টিনিউ গুগল দিয়ে অথবা ইমেল দিয়ে অথবা এক্স থাকলে এক্স দিয়ে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে এলন মাস্কের একটা অ্যাপস, ঠিক আছে? তো আপনারা এখানে আপাতত সাইন আপ নাও নিতে পারে, কারণ এই অ্যাপটা অতিরিক্ত মানুষ ব্যবহার করতেছে। তো আপনারা এটা সাইন আপে না দিয়ে স্কিপে দিয়ে দিবেন, স্বাভাবিকভাবে দুই তিনটা করতে পারবেন। তো সাইন আপ করার পরে যত ইচ্ছা তত করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে স্কিপ করে দিচ্ছি, কারণ আপাতত কোনো অ্যাকাউন্ট নিতেছে না এটাই। দেন স্কিপে দিয়ে দিলাম। স্কিপে দেওয়ার পর আপনারা এখানে দেখেন, আপনারা এইখানে প্লাস আইকন আছে, ঠিক আছে? তো প্লাস আইকনে আপনারা একটা ক্লিক করে আপনাদের একটা ছবি নিতে হবে। দেন আমি একটা ছবি নিয়ে নিই। এক্সাম্পল আমি এই ছবিটা নিলাম। এখানে আপনার একটা টাইটেল দিতে হবে, মেক। এখানে আপনারা লিখে দিতে হবে যে কি কি কী ধরনের ছবি আপনারা মেক করে চাইতেছেন। তো আমি দিয়ে দিলাম মেক গিলবি আর্ট ইমেজ, আপনারা এটা দিয়ে দিবেন স্বাভাবিকভাবে, দিয়ে সার্চ করে দেবেন। এখানে কনফার্ম your ইচ্ছে হতে পারে, দিয়ে দিবেন দুই হাজার বা যত আপনার ইচ্ছে। আমি দুই হাজার দিয়ে দিলাম। দেন আপনাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদেরকে দুই তিনটার মতন পিক আপাতত দেবে। একটু ওয়েট করি।
এই যে একটা ছবি আপনারা দেখুন, এই ছবিটা দেখতে খুবই ইন্টারেস্টিং লাগতেছে, ঠিক আছে। দেন এই ছবিটা আপনারা কী করতে হবে, সেভ করতে হলে আপনাদেরকে এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে সেভ করে নেবেন, সেভ হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের যে কোনো ছবিকে গিলবি আর্ট ইমেজে করতে পারেন, ঠিক আছে। এছাড়া যদি কোনো সমস্যা হয় আমি আমার কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, আপনারা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আপাতত কোনো অ্যাকাউন্ট এটাতে নিতেছে না, খুব অতিরিক্ত মানুষ এটাতে অ্যাকাউন্ট করার চেষ্টা করতেছে, তো আপনারা অ্যাকাউন্ট না করার চেষ্টাটা আপাতত করুন, বা করলে হয়ে যেতে পারে, আমার হইতেছে না আপাতত, সার্ভার সমস্যা করতেছে, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এটা আপনাদের কতটুকু কার্যকরী হয়েছে।